প্রকৃতি ভালোবাসার নাম। প্রকৃতির মাঝে হারিয়ে গিয়ে খুঁজে পাই নিজের আত্মার শান্তি। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে যখন মেঘের সাথে মিশে যায় দৃষ্টি, তখন প্রকৃতির স্নিগ্ধতায় মিশে যায় জীবনের সকল ক্লান্তি। বন্ধুরা, বরাবরের মতো আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি আমি পারভেজ আলম। চলুন প্রকৃতির সাথে পরিচিত হই। প্রতিটি ঋতু আমাদের শেখায় জীবন কতটা রঙিন। বৃক্ষের ছায়ায় বসে সময় কাটানোর মতো শান্তি আর কিছুতেই নেই। প্রকৃতির মধ্যে লুকিয়ে থাকে জীবনের রহস্য। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এরই রূপে মুগ্ধ হই। প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া মানে জীবনের কোল জুড়ে যেন স্বর্গের হাতছানি। প্রকৃতির সান্নিধ্যে জীবন হয়ে উঠুক ছন্দময়। প্রতিটি ফুলে লুকিয়ে থাক জীবনের রূপকথা। বৃষ্টির ফোঁটার মাঝে প্রতিটি মন খুঁজে পাক প্রশান্তির ছোঁয়া। প্রকৃতি বড় এক মায়ার নাম। এরই মাঝে লুকিয়ে থাকা সৌন্দর্য আমাদের অতৃপ্ত মনকে মুগ্ধ করে তোলে। বনের গহীনে হারিয়ে যেতে চাই প্রকৃতির সাথে। প্রকৃতির স্নিগ্ধতায় হারিয়ে যায় নিঃসঙ্গতা। এরই মাঝে লুকিয়ে থাকে অনন্তকালের রহস্য। সবুজে সবুজে খুঁজে পায় অনাবিল প্রশান্তি। প্রকৃতির রঙে মিশে থাকে হৃদয়ের রং। অবশেষে সমুদ্রের ঢেউয়ের সুরে খুঁজে পেলাম জীবনের গল্প। প্রকৃতির নীরবতায় পাওয়া গেল আত্মার শান্তি। শুক্রিয়া জানাচ্ছি সকলকে। সকলের শারীরিক এবং মানসিক প্রশান্তি কামনা করছি মহান আল্লাহ তাআলার নিকট। দোয়া করি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।